ভারতের বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য একটি প্রতিষ্ঠান গড়ার চিন্তাভাবনা করছেন। তাই তাকে অনুরোধ করেছিলেন ভারতীয়দের বিজ্ঞান শিক্ষার জন্য প্রচারপত্র লিখে দিতে। তার মধ্যেই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ায় জামশেদজির অনুরোধ গ্রহণ করতে না পারলেও ভগিনী নিবেদিতাকে দেখা করতে বলেছিলেন জামশেদজি টাটার সঙ্গে। 1902 সালে স্বামী বিবেকানন্দ পরলোক গমন করেন। ঠিক তার 2 বছরের মধ্যেই 1904 সালে জামশেদজি টাটার মৃত্যু ঘটে। ভারতের ইস্পাত কারখানা গড়ে তোলার স্বপ্ন জামশেদজি টাটা তার উত্তরসূরিদের হাতে অর্পণ করে চলে গেলেন। 1907 সালে তার পরবর্তী প্রজন্মের হাত ধরে গড়ে ওঠে টাটা স্টিল। এই কারখানাটি বর্তমানে বৃহত্তমভাবে দণ্ডায়মান বহুজাতিক সংস্থা রূপে। 1909 সালে গড়ে ওঠে টাটাদের উদ্যোগে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যা আজ আমাদের গোটা ভারতবর্ষের গর্ব। এরকম আরও অনেক গল্প জানার জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay tuned for next update.